সন্ধ্যা বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছে, খুব সুস্থ আছে। তো এখন ঘড়িতে বাজে 6:30। তো আমি হচ্ছে সকালবেলা আজকে ব্লগ করিনি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল। তো শরীরটা খারাপ ছিল বলে ব্লগ করতে পারিনি, সংসারের কাজও করতে পারিনি ভালো করে। কোনো রকম করেছি, কোনো রকম মানে সিদ্ধ ভাত করে কোনো রকম খেয়েছি। তো বিকালে একটু ঘুমিয়ে শরীরটা একটু ফ্রেশ হয়েছে হতে, তো কাজ অনেক ছিল, সেগুলো করেছি। কলে জল চলে গেল করতে করতে, আবার গেলাম ঘাটে, গিয়ে অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছি, করে মেলে ঠেলে দিয়ে তারপর জল গরম করে একটু স্নান করলাম। কীরকম লাগছিলো শরীরটা, তো স্নান করে একটু ফ্রেশ লাগছে, তো স্নান করলাম। তো ব্লগটা এখন শুরু করলাম। দেখো এখনও সন্ধে হয়নি, এখনও গাছপালা দেখা যাচ্ছে জানলা দিয়ে, দেখো এখনও গাছপালা দেখা যাচ্ছে, এখনও পুরোপুরি সন্ধে হয়নি। তো এখনও যাচ্ছি, যাবো ঠাকুরের ভোগ দিতে। চলো ঠাকুরের ভোগটা দিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই দেখো জামা কাপড় কেচেছি, সব মেলে দিয়েছি, বাইরেই মেলা আছে, হাওয়া লাগলে শুকনো হয়ে যাবে, আর অর্ধেক শুকনো হয়ে যাবে। এখন অনেক রাত পর্যন্ত যেহেতু আমরা জেগে থাকি, 11:30, 11টা, 11:30 পর্যন্ত জেগে থাকি, তো বাইরে হাওয়া পেলে অনেকটাই শুকিয়ে যাবে। তো বাইরে ওই জন্য মেলে দেওয়া আছে, আর ওই পাশে সব দড়িতে দেওয়া আছে, ছাদে দেওয়া আছে। রান্নাঘরেরও কাজ সারলাম, বাসন টাসন পড়েছিল মাজামাজি করলাম, ওই যে বাসন পড়েছিল সব মেজে ধুয়ে রেখে দিয়েছি, এখন গোছাইনি, গোছাবো। এগুলো সকালের মাজা, আর এখন এগুলো মাজলাম, মেজে গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম। আর সকালে কিছু করতে পারিনি, ওই <clears throat> কোনো রকম আলু সিদ্ধ, আলু ভাজা, একটু ডাল করেছিলাম। তো এখন হচ্ছে রাতে আবার কী রান্না হয় দেখি। দুবেলা তো চিন্তা, জানো মেয়ে ছেলেদের যত চিন্তা, মানে কী রান্না করবো, সকাল হলে চিন্তা, দুপুর হলে চিন্তা, টিফিন কী খাবো, সব রকম চিন্তা। তো চলো ঠাকুরের ভোগটা দিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমাদের ঘুমটা তোলা হয়ে গেছে, এবার একটু চা করবো। কেটলিতে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, একটু চা করবো, চা খাবো, তারপরে আবার রাতে রান্না জোগাড় করবো। চলো চাটা বানিয়ে নিয়ে আসি।
সবজি তেমন কিছু নেই, কারণ রবিবারে ঘরে ছিলাম না, আর আজকে সবজিওয়ালা আসেনি। তো কী রান্না করব অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করলাম, করে ভাবলাম যে একটু সোয়াবিনের তরকারি করে নিই। সোয়াবিনের তরকারি আর রুটি করি। সবজিও তো ভালো লাগে না খেতে, কী সবজি খাবো বলো তো? পটল ভালো লাগে না, পটল ভালো লাগে না বলতে এই মাসে বলে পটল খেতে নেই, অনেকে বলে পটল খেতে নেই, তো পটলটা কেনা হয় না। আর ঝিঙে দিয়ে কী সবজি বানাবো? ঝিঙে দিয়ে মাছের ঝোলটা ঠিক আছে। এবারে ঢ্যাঁড়স ভাল লাগে না রুটি দিয়ে খেতে, ভাজা একটু ভাল লাগে, নাহলে ভালো লাগে না। তো তেমন কিছু সবজি নেই, ওই জন্য বলি সোয়াবিনের তরকারি করে নিই। এখন এইটাই অপশান আছে সামনে, অন্য কোনো অপশান পাচ্ছি না। তো অনেক চিন্তা করে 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 ভাবলাম এটাই করে নিই। আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে খেতে হয়, কী করবো বলো? সব সময় তো আর মন মতো জিনিস পাওয়া যায় না বা বানানো যায় না। সকালে আলু ভাজা বানিয়েছিলাম, একটু রয়েছে।
চা খাবে নাকি?
হ্যাঁ। সারাদিনের পরে একটু চা খাবো না?
খাবে না আবার কখন বললাম, জিজ্ঞাসা করলাম। সবার তো সবসময় মুড একরকম থাকে না বলো।
সারাদিনে চা খাই না, যেখানে আগে 5 কাপ 6 কাপ চা খেতাম।
5 কাপ 6 কাপ চা খেতে তুমি?
হ্যাঁ।
তুমি কোনোদিন বলোনি তো, আমি তো আজকেই শুনছি তুমি চা, তুমি সবসময় বলো আমার চায়ের নেশা নেই, চায়ের নেশা নেই।
চার নেশা আমার নেই,
এটা কিরকম কথা হলো?
কিন্তু আমি 5-6 কাপ খাই।
চায়ের নেশা নেই আর 5-6 কাপ চা খাইলো।
চায়ের প্রতি আমার লোভ নেই, কিন্তু 5-6 কাপ খেতাম।
আমি কোনোদিন শুনিনি লোকের নেশা নেই 5-6 কাপ চা খায়।
হ্যাঁ, সকালবেলা চা খেয়ে যাচ্ছি, আচ্ছা বেলার দিকে একটু ঘুম পায় তখন চা খেতে বেরোই, 10টার দিকে ঘুম পাড়ানোর চা খেতে বেরোই।
আমি জানি লোকের চা ওই তো ঘুম পায়, ওই তো চায়ের চাটা হচ্ছে নেশাই তো।
আচ্ছা, এবার চা খেতে চা খেয়ে ঘুম কাটালাম, আবার বিকেলবেলা 4টার সময় চা খেতে বেরোলাম, আবার সন্ধ্যাবেলা টিফিন সময় চা খেলাম, আবার ঘরে এসে রাতে চা খেলাম। এই 5-6।
লোক তো যখন ঘুম পায় বা টেনশন হয় তখন তো লোক নেশা করে, কেউ সিগারেট খায়, কেউ বিড়ি খায়, কেউ পান খায়, কেউ খৈনি খায়, কেউ চা খায়। প্রত্যেকের আলাদা আলাদা নেশা।
চা আমার নেশা নয়, কিন্তু আমি 4-5 কাপ খেয়ে।
তোমার নেশা নাই কিন্তু তুমি 4-5 কাপ চা খাও। কাউকে বলো না, আমাকে বলেছো বলেছো।
যদি নেশা হতো তাহলে আমি ছাড়তে পারতাম, ছেড়ে দিলাম।
ঠিক আছে, আপাতত চাটা খাও। কিছু রুটি আছে, চাটা রুটি চালিয়ে
বাইরে জামা কাপড়গুলো তুলে নেবো নাকি?
সব বাইরে আছে, ছাদে আছে, ছাদে গামলি রাখা আছে।
রাতে রান্নার চিন্তা শেষ হলো, আবার কাল সকালের চিন্তা।
মেন কার জন্য বলছে, কাজ তো আছে।
এখন কি সেই আম পাবে? সিজনের যে আম পাবে? এখন তো সিজন শেষ।
এ তো মনে হয় সেই বনো আম মনে হচ্ছে।
আম আর বুনো হয়।
তাই সব কিছুই মানে দুরকম হয়, বনো হয় আর এমনি হয়, সব কিছু।
এক।
কি হয়েছে?
জল ভরা জল ভরিয়ে খায়।
ভরছে।
হ্যাঁ, এটা কি ডিউ কলেজ লাল বালতি না ডাইন কলেজ?
না না, এমনি আজকে তো জল আনবো বলে ভুলে গেলাম যে। জল তো আনতে সকালে আনতে আমি লাল বালতি জলটা তো সকালে আমি তুলে দিলাম <laughs>
জল তো নেই, সকালে আনলে আনো না, আমি একটু
ডাল ভাত কি জল আছে, কি জামে জল দিয়ে দিতে হবে তাহলে। না, খিদে পাচ্ছে, খেয়ে নি, খেলে খেয়ে নি আবার। চাটা খেতে খিদে পাচ্ছে। ওপরে তো জামা কাপড় তোলা হয়নি।
যাওনি?
না, মিস্ত্রি গিয়ে ফোন করলাম।
তো বন্ধুরা, 10টা বাজে 10 মিনিট বাকি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো তোমাদের তো বললামই কী তরকারি করবো, এই যে হয়ে গেছে সোয়াবিনের তরকারি। আর এখানে রয়েছে আম কাটা রয়েছে, এই যে আম কাটা রয়েছে। আম কাটা রয়েছে বললে ভুল হবে, আমি কাটিনি আমটা, আমটা দাদাভাই কাটলো। দাদাভাই খুব ভালো বললো খিদে পেয়েছে, তো আমি বললাম তাহলে তুমি আমটা কেটে ফেলো। তো খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, আমিও টিফিন করে নিই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা এখানে শেষ করলাম। Good night, tata.